ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার দশ নং কালাদহ ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে ইউনিয়নের পাটিরা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রত্যাশীদের মিছিলে কানায় কানায় পরিপূর্ণ হয় বিদ্যালয় মাঠ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি এবং সম্মেলন পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল। তারা বলেন, আগামীর বাংলাদেশ হবে জাতীয়তাবাদী শক্তির বাংলাদেশ। বিএনপিকে ক্ষমতায়নের মাধ্যমে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে দেশের উন্নয়ন নিশ্চিত করতে হবে।
দুর্দিনে যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামে সবার সম্মুখে থেকে রাজপথে সকলের সামনে থেকে নেতৃত্ব দিয়ে গেছে। ঠিক তেমনি আগামী বাংলাদেশে ধানের শীষের নির্বাচনে ফুলবাড়িয়া উপজেলা এবং সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা অগ্রণী ভূমিকা পালন করবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যেভাবে রাজপথে ছিল সতেরো বছর, আগামী দিনে যে নির্বাচন হবে ধানের শীষকে বিজয় করবে, এটা আমার ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমি এটা বলতে পারি। আগামী দিনে এ দেশে তারুণ্যের অহংকার তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটা আমাদের স্বেচ্ছাসেবক দলের অঙ্গীকার।
সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাফিজ ইমতিয়াজ রোমান। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব শাহিন। এতে বিশেষ অতিথি ছিলেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম মিয়া ও সদস্য সচিব আলাল আহমেদ। সম্মেলনে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম, সেলিম মিয়া, ইমতিয়াজ আহমেদ বুলবুল, বাকি বিল্লাহ, আসাদুজ্জামান জুয়েল, আশরাফুল ইসলাম, আজিজুল ইসলাম, জিয়াউল হুদা উজ্জ্বল, আবদুল্লাহ আল মতি, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক ও যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম।